বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হচ্ছে আয়ুষ্মান কার্ড সম্পর্কে, মানে PMJAY portal, এটা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। তো এখানে আমার যেহেতু কার্ডটা নেই, কিন্তু বেনিফিশিয়ারি হতে চাই, তাই আমাকে এখানে লগ ইন করতে বলছে। তো আমি লগ ইন করার জন্য ক্যাপচা দিলাম। ক্যাপচার পর আমাকে মোবাইল নাম্বার লিখতে বললো, তো আমি মোবাইল নাম্বার টাইপ করে এখানে বসিয়ে দিলাম, ভেরিফাই করলাম। আমার মোবাইলে একটা OTP আসলো, তো আমি ওটিপিটা এখানে টাইপ করলাম। ওটিপিটা টাইপ করলাম। টাইপটা করার পরে দেখতেই পাচ্ছ এখানে একটা ক্যাপচা অপশান দিয়েছে। তো ক্যাপচাটা যেমন আছে লেখা, আমি হুবহু ক্যাপচাটা বসিয়ে নিলাম। এরপরে লগ ইন অপশানে এসে লগ ইন অপশানে ক্লিক করলাম। তো পোর্টাল খুললো, দেখো আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, PMJAY scheme, state আমার ওয়েস্ট বেঙ্গল। তো আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর আমার সাব স্কিম, মানে আমি এই কোন স্কিমের আওতায় করতে চাইছি, তো PMJAY আমি করব। ডিস্ট্রিক্ট হচ্ছে আমার মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে গেলাম, ক্লিক করলাম। সার্চ বাই আমার আধার নাম্বার দিয়ে সার্চ করছি, কারণ ফ্যামিলি আইডি বা PMJAY ID আমার নেই। আধার নাম্বারটা লিখলাম আমার। একবার আমি চেক করে নেব যে আমার আধার নাম্বারটা ঠিক আছে কিনা। ঠিকই তো আছে, তবু ক্যাপচা কিন্তু আসছে না। ক্যাপচাতে রিফ্রেশ করছি, তবুও ক্যাপচা আসছে না। কোনো সমস্যা হচ্ছে কিনা আমি বুঝতে পারলাম না। আমি একবার স্টেটটা চেঞ্জ করে দেখছি। আমি এখানে বিহারটা সিলেক্ট করলাম। সাব স্কিমে এখানে অনেকগুলো আছে দেখাচ্ছি, তবুও আমি PMJAY select করলাম, যেহেতু আগে আমি ওটাই সার্চ করছিলাম। আর ডিস্ট্রিক্ট আমি বিহারের যে কোনো একটা ডিস্ট্রিক্ট দেখে নিয়ে যে কোনো একটা ডিস্ট্রিক্ট আমি এখানে সিলেক্ট করে নেব। আমি দ্বারভাঙা সিলেক্ট করে নিই, দেখি এখানে দ্বারভাঙা, হ্যাঁ সিলেক্ট করে নিলাম। আমি সার্চ করছি আধার নাম্বার দিয়েই। আমার আধার নাম্বারটা আমি বসাবো। আরে আগেই ক্যাপচা চলে এসেছে। আমি আধার নাম্বারটা আগে বসাবো। আধার নাম্বারটা বসাচ্ছি, বন্ধুরা দেখতে থাকো। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আসলো না। আমার আধার নাম্বারটা ঠিকই আছে, ক্যাপচাটাও ঠিক আছে, কিন্তু আমার বাড়ি তো ওয়েস্ট বেঙ্গলে, বিহারে তো না। তো আমি এটাতে সার্চ করেও আমি কিছু করতে পারবো না। তো আমি দেখি কেন হলো না, আরেকবার ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে দেখি। ওয়েস্ট বেঙ্গলের প্রবলেম নাকি আমার ডিস্ট্রিক্টের প্রবলেম, একবার ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে দেখি। সাব স্কিম PMJAY একটাই আসছে। ডিস্ট্রিক্টটা আমি এবার মুর্শিদাবাদ না, এবার হুগলি করে দেখছি। সার্চ বাই আধার নাম্বার দিলাম। যা বাবা, আর দেওয়া দরকারই নেই, কারণ ক্যাপচা কিছুতেই আসছে না, সেম সেম হয়ে আছে। এর থেকেই বোঝা যায় যে আমাদের ভারতের বাইরে আমরা বাস করি, পশ্চিমবঙ্গ একদম ভারতের বাইরে।